আমার কাছে গোপন খবর আসে, আনুমানিক আজকে বিকাল সাড়ে তিনটা নাগাদ আড়ালিয়া ব্রিজের কাছে নদীর পাড়ের মধ্যে তীর খেলা হচ্ছে। এই খবর ভিত্তিতে আমি আমার থানার ইন্সপেক্টর বিকাশ দেববর্মা, অন্যান্য থানার অফিসার্স এবং স্টাফ এবং আমাদের কলেজটিলার ফাঁড়ির অফিসার এবং স্টাফ সহকারে আমরা একযোগে রেড করি। রেড করে দেখতে পেয়েছি, ইয়েস, ঘটনা আমাদের ইনফরমেশনটা সত্যি ছিল। এখানে ছজন মিলে তীর খেলছিল। আমরা সাথে সাথে তাদেরকে কর্ডন করে তাদেরকে আমরা গ্রেপ্তার করি এবং তাদের সাথে যে গ্যামলিং মানি ছিল, তো সেই টাকাগুলো আমরা সিজ করি। তাদের আদার ইকুইপমেন্টস, जैसे তীর খেলার স্লিপ ছিল এবং মোবাইল ফোন, সব কিছু আমরা জব্দ করি। আমরা কাউন্টিং করে দেখেছি যে টোটালি এখানে চার হাজার একশো পঁচাত্তর টাকা গ্যামলিং মানি সিজ করেছিল। তো অ্যাকর্ডিংলি আর ওরা ছিল ছয়জন, ছজনই আমরা অ্যারেস্ট করেছি। একদম অবশ্যই আমরা কয়েক কিছুদিন আগে করেছিলাম এগারো জন, আজকে করেছি, এখন আমরা কন্টিনিউ করবো। জুয়া এবং নেশার বিরুদ্ধে আমরা আমাদের যে রেড আমরা কন্টিনিউ করছি।